কলিজাটা কেটেও খাওয়ান, তারপরও বলবে লবণ হয়নি। অকৃতজ্ঞ মানুষ আমাদের পৃথিবীতে ভরা।
বেশি করে করছিলাম, ওইটাই গরম দিছি। ভাই, এখন আল্লাহর রাস্তে রাখো, অনেক খাইছো, উঠে যাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠলাম। আফিফ যাবে হচ্ছে এখন স্কুলে, পিকনিক আজকে। তো আফিফ পুরো রেডি, সে এখন জুতা পরবে, তারপরে বাসার থেকে নেমে যাবে। আসিফের আব্বু অনেক সকালে উঠেছে, সে মনে হয় বাইরে গিয়েছিল, আমি জানি না। তো যাই হোক, আমাকে একটু আগেই ডাকলো, বলল যে আফিফ যে আম্মু আমি এখন যাব। তো আমি উঠে পড়লাম, চিন্তা করলাম ছেলে যখন যাচ্ছে তো ছেলেকে একটু বিদায় দিয়ে নিই। সবসময় যেটা করি, যাওয়ার সময় ওকে বারবার বলি দোয়া পড়ো, সূরা পড়ো, আয়াতুল কুরসি পড়ো, পড়ে নিজের গায়ে নিজে ফু দিয়ে তারপরে যাও।
ঠিক আছে আম্মু, যাচ্ছি আমি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমার আসতে আমি বলি টাইম 1:30টায় লাঞ্চ দিবে।
1:30।
1:30টায় লাঞ্চ দিবে, তোমাকে মেসেজ দিব না, ঠিক আছে? আর ফার্মেসির কোচিং আছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বাই। ও মাথা হাত দিছো কেন? মাথা হাত দিছো কেন? সবই নিয়ে নিয়ে যাবো, সবই এদিকে রাখো।
সবগুলো।
উঠো, এখনই উঠো, ভুলে যাবো, এখনই উঠো, উঠেই না। আরে একটুখানি ঘুমিয়েছিলাম, আসিফের আব্বু ডাকাডাকি করলো, বলে যে একটু উঠো, একটু চা বানাও। তো সে করে কি, সকালবেলা একটু কফি খায় নিজে নিজে, তারপরে সে ওইরকম বসে বসে মোবাইল চালায়, করে সে করে, গাছে পানি দেয়, এগুলো করে। তারপরে না আমাকে ঘুমাতেই দেয় না। ওই যে আমার ব্যালকনিতেও যে গাছে পানি দেয়, এগুলো করে, জোরে জোরে সাউন্ড করে, কাশি দেয়, এই করে সেই করে। আমি না ঠিক মতো ঘুমাতেই পারি না একটা দিনও। আমি বলছি যে একটা মানুষ যদি 8 ঘন্টা না ঘুমায়, সেই মানুষটা কিন্তু অসুস্থ হয়ে যায় আর অল্প বয়সে বুড়া হয়ে যায়। তো আমি এটা সবসময় বলি যে অন্তত 8টা ঘন্টা আমাকে ঘুমাইতে দাও, কিন্তু আমি না ওইভাবে ঘুমাইতেই পারি না। যাই হোক, উঠে কি করলাম, চা বানালাম। এখন জিজ্ঞাসা করি ব্রেড খাবে, রুটি শেষ হয়ে গেছে, তো আমি বললাম পরোটা বানাই দেবো, বলে কি না, তুমি চিড়া আর ইয়া দাও, কি জানি বলে, দই দিয়া চিড়া দাও। তো দেবো। তো আসে বাবার বলে আম্মু আমিও খাবো দই চিড়া। তো একটু চিড়া ভিজায় রাখছিল আগেই, আসেফের আব্বুই ভিজায় রাখছিল চিড়াটা। আমি দই আর গুড়, খেজুরের যে গুড় ওইটা দিলাম। এখন এটা মাখিয়ে বাপ ছেলেকে দেব, আমি ব্রেড দিয়ে একটু চা খাবো।
তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে প্রতিদিনই একটু এক্সারসাইজ করি, কিন্তু এই কয়দিন যাবৎ করা হচ্ছে না, কারণ আমার তো শরীরটা খারাপ, তোমরা জানো, এত অ্যাজমা বেড়েছে, এত মানে শরীরটা খারাপ। যখনই আমার সর্দি হয় তখনই অ্যাজমাটা একটু বেড়ে যায়, আবার যখন সর্দি ভালো হয়ে যায় তখন আবার ঠিক হয়ে যায়। তো সেই জন্য এখন অ্যাজমা থাকা অবস্থায়, মানে শ্বাসকষ্ট থাকা অবস্থায় তো এক্সারসাইজ করা যায় না, না অনেক কষ্ট, বারবার ইনহেলার ইউজ করতে হয়। আর আমার সৌদি আরব থেকে যে ইনহেলারটা আমার চাচু আমাকে দিত, ওটা অনেক আগেই শেষ হয়েছে। আর চাচু যে লাস্টবার এলো বরিশালে, আমার সাথে দেখাও হয় নাই, দিতেও পারে নাই, আর নিয়ে আসে নাই মনে হয়। আনলে তো হয়তো অবশ্যই পাঠিয়ে দিত চাচু, হয়তো ছিল না তখন। তো যাই হোক, চাচু আমার জন্য নিয়ে আসে সবসময় একটা দুইটা, ওইটাই শুধু আমি ইউজ করি। আর নয়তো রিয়াদে বসে দেখা যায়, আরও আছে আমাদের অনেক ভাইয়েরা আছে ডাক্তার, ওনারাও আমাকে দেয়, তো এটা আমার সুবিধা হয়। ওইগুলা এখানে পাওয়া যায় না, এগুলা এখানে যেগুলো পাওয়া যায় সেগুলো দেখেছি, ওগুলা অত ভালো না, অত স্যুট করে না আর অত কাজ করে না। যেমন ওইটা সারাদিনে বা দুই দিন একদিন পর একবার নিলেও মাশাআল্লাহ খুব ভালো স্যুট করে। যাই হোক, এখন আমি চা খাচ্ছি। আর আফিফ তো গেল, আফিফ চলে আসবে একটা সময় চলে আসবে। আজকে আমার কাজ নেই, দুপুরে রান্না বান্না কালকে রাতেই করে রেখেছিলাম, খিচুড়ি রান্না করেছিলাম, চিকেন আছে, ওগুলো দিয়েই খেয়ে নেবে। আর আফিফ তো স্কুল থেকেই ওর খাবারটা খাবে।
আজকে কিছুই খাইতে পারে না, অনেক ক্ষুধা।
আসো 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 আসো, কি হয়েছে?
শুধু আইসক্রিম দিছিল ইয়েতে, আর কিছু দেয় না।
খেয়েছো?
আইসক্রিম দিয়েছে আর কিছুই খায় না, অনেক ক্ষুধা।
ও আইসক্রিম খেয়েছো? কোথায় এখন খাও, তাড়াতাড়ি যাও, জলদি যাও। কি খাবার?
তুমি একটু মেয়েকে দাও তো, দেখো কি খাবার, আমি নিজেও জানি না।
তুমি হাত মুখ ওয়াশ করবা না?
কয়েকজন খাইছে, আমি দেখি না, আমি আবার নিজের মতো এনে বসি।
ও আরাম করে খাবে, সেজন্য নিয়ে এসছে। সে তার মতো আরাম করে খাবে। ওয়াটার, ড্রিঙ্কস, তারপরে হচ্ছে ফিরনি, তারপরে হচ্ছে এটা কি ডাল নাকি? ডাল তো আর দেবে না। কাশি আপু? কাশি তো আগেরই। রোস্ট, সালাদ, পোলাও করো,
কালকে রাত্রে সেম কাশি।
স্প্রে করো গরু।
কি দিয়েছে? গরু। আর ওইটা কি?
তারপরে
ওইটা ফেনের নিচে সবজি।
ফিরনি, সবজি, হ্যাঁ সবজি।
হ্যাঁ, সেম।
ভালো হয়েছে, সুন্দর। ও স্কুলের ব্যাগ বানাইছে তাই না?
এই যে ছেলেকে বেড়ে দিছি, আম্মু বেড়ে দাও। নিজে যে নিয়ে কখনো বাচ্চারা খেতে পারে না, মানে ওরা বলে কি ওদের নাকি নিজেরা খেলে পেট ভরে না। সবজিটা পাশে দিছি, তার মতো করে সে নিয়ে নেবে। আচ্ছা আমি দিয়েই দিই একটুখানি।
তুমি দাও, আমি না নিব না তো।
আচ্ছা দিয়ে দিলাম, খাও। অনেক গরম ছিল আপু স্কুলে?
অনেক গরম।
আচ্ছা সকালে কি খাইছিলে, কি দিছিল বললা?
Ice cream.
Ice cream. ভাগ্য ভালো তুমি নাস্তা খেয়ে গেছো। দেখছো আব্বু নাস্তা দিছে তোমাকে, আমি তোমাকে আগেই বলে রেখেছি যে খাবার খেয়ে যে। ভাই এখন আল্লাহ রাস্তায় রাখো, অনেক খাইছো, উঠে যাও।
কেন খাবারটা একটু মজা করে খাইতেছি।
হুম
জীবনে তো অনেক কিছুই করলাম, কিছুই পাইলাম না। খাবারটা যদি একটু মজা করে না খাই, এটাই আমার সবচেয়ে ইয়া।
হুম হুম।
এটা আমি একটু এনজয় করে করে খাই।
জীবনে যে তোমার জীবন তো তুমি তুমি তোমার জীবনে যে তুমি পাও না সেজন্য তো তোমার তোমার মানে এটা তো তুমি দায়ী, তুমি মানুষের জন্য করছো, এটা তো তুমি দায়ী, এটার জন্য তো মানুষ দায়ী না, তাই না?
হ্যাঁ,
মানুষ দায়ী?
না মানুষ দেয় না, কিন্তু তবু মানুষ মনে রাখা উচিত।
হ্যাঁ, মানুষ তো মনে রাখবে না, মানুষ তো সেই পদের না।
তো ওইটাই মানুষ, তা আমি খোঁটা দিতেছি না, মানে এটা খোঁটা দেওয়া হয়ে যায়।
হ্যাঁ
যারা মানুষের জন্য করে বলে, তো এটা খোঁটা দেওয়া আল্লাহ তাআলা দেখছে, আল্লাহ তাআলা এটার উত্তম প্রতিদান দেবে এবং ইনশাআল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ, কোনো কিছু খারাপ নাই।
না সেটা ঠিক আছে, আমি তুমি বুঝছি তুমি কথাটা এই জন্য তুলছো, এই যে একটু আগে যে কথাটা বলছি আমি সেই জন্যই তুমি কথাটা তুলছো।
সাময়িক একটু কষ্ট হইতে পারে। হুম।
এখন শোনো, আমরা কথা হয়েছে আমরা যে জায়গা থেকে আসছি খুব ভালো ছিলাম, খারাপ ছিলাম না।
হুম। আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো ছিল।
করোনার সময় একটু প্রবলেম হয়েছে সবারই, আমাদের না শুধু, যারাই বিজনেস করছে সবারই প্রবলেম হয়েছে করোনার সময় গেছে।
হুম।
তারপর যাই হোক আমরা এসে পড়ছি। তুমি তোমার লাইফে তুমি যাদের জন্য তোমার কিছু লোকদের, কিছু লোক, এগুলো কিন্তু আমাদের নিজেদের লোক না, আত্মীয় স্বজন না, না, কিছু লোকদের জন্য তুমি করছো, বন্ধু বান্ধব না, কিছু লোকদের জন্য তুমি করছো, নিঃস্বার্থভাবে করছো।
হুম। না, আত্মীয় স্বজন না, ছোট ভাই
ছোট ভাই, হ্যাঁ, এরা এরা এত বেইমান, হ্যাঁ এটা তো আমি তোমারে বললাম দেখে তুমি কথাটা তুললা।
এলাকার। হুম।
এলাকার ছেলেরা, হ্যাঁ, এই যে নিজের জায়গা দেখাইছো, তুমি কোন স্থানে তোমার জায়গাটা তুমি পরিচয় করাই দিছো তাদের, তাতে তো তোমার লাভ হয় না।
হুম। হ্যাঁ।
দেখো তারা এখন সেই জায়গাটায় তারা যেয়ে বসছে, ঠিক আছে।
হুম। হুম।
কিন্তু দুঃখ লাগে এখানেই যে আমি সবচেয়ে দুঃখ পাইছি যে আমার ছেলেটা গেছে, যাওয়ার আগে আমি চাইছিলাম যে একটু ভালো করে একটু আর একটু যেটা ছেলেটারে পাঠাবো, একটু খোঁজ খবর নেওয়া, বা আগে যখন ও যাইতে চাইছে যে একটা একটা ভিসা কিনবো, হ্যাঁ এই ব্যাপারে একটু ইয়া করা, এইসব নিয়ে আমি তো চাইছিলাম।
হুম। হুম।
কিন্তু দেখো, তাহলে আমি একটু আমার দিকে ক্যামেরাটা চাইছিলাম যে আমি চাইছিলাম কি আশফাক তো যাবে, হ্যাঁ আশফাক তো যাওয়ার জন্য সবাই জানে, আমার আত্মীয় স্বজন সবাই জানে, বন্ধু বান্ধব সবাই জানে, এমনকি যারা আমার ভিউয়ার্স ভিডিও দেখে তারাও জানে যে আশফাক এই দেশে থাকতে চায় না, আশফাক যাওয়ার জন্য পাগল হয়ে গেছে যে আমি, হ্যাঁ আমি একদম পাগল হয়ে গেছিলো, আম্মু প্লিজ এই দেশে আমাকে রাখ।
উদ্গ্রীব ছিল, হ্যাঁ।
কথা হয়েছে ও যেহেতু এই দেশে বেশি একটা ছিলই না, ওই আসতো 1-1.5 মাসের জন্য, আমরা ছুটিতে আসতাম, একদম স্কুল ভেকেশনে আসতাম, 1 থেকে 1.5 মাস থাকতাম, তারপর আবার চলে যেতে হইতো, কারণ যাওয়ার পর ওইখানে আবার একটু রেস্টের ব্যাপার ছিল, যেন একটু আগে ভাগেই চলে যেতাম, যার জন্য বেশি দিন থাকতাম না, যার জন্য ওরা এই দেশের প্রতি ওদের মায়া হয় নাই, মেইন কথা। আমরা কিন্তু যারা বাইরের দেশে ছিলাম সবাই চেষ্টা করি বাচ্চাদের দেশের প্রতি একটু মায়া হোক, মমতা হোক, কিন্তু বাচ্চাদের হয় না, কারণ এটা হচ্ছে জন্মগত। যদি আর জন্মটা হয় তার অন্য দেশে, তাহলে সেই দেশের প্রতি তার মায়া থাকে। তো আশফাকের ব্যাপারটা ওইটাই হয়েছে, ওর সৌদি আরবের প্রতি প্রচুর মায়া, মনে করে ওইটাই ওর দেশ।
না, আরো একটা কথা আছে, যেমন কালচার, এখানে ও যেই কালচারে বড় হয়েছে সেই কালচারটাও পায় না এখানে, সেই কালচারটাও সে পায় না।
বলো। হ্যাঁ হ্যাঁ হুম
মানুষের সাথে হাসছে, খেলছে, কেউ মানুষকে বদার করে না ওরে, ও যেভাবে ইচ্ছা, ওইখানে কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না, সবার সাথে খেলছে ফুটবল, বড় ছোট সবার সাথে মেলামেশা করছে।
হুম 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 এখানে তো মানুষই পায় না।
এইখানেও সে মানুষই পায় না, এখানে সিনিয়র জুনিয়র আবার এই সেই চেনে না জানে না, একটু
হুম ওইটা তারপরে কিন্তু এই দেশে ওর অনেক বন্ধু বান্ধব হয়েছিল, সত্যি কথা যেটা হয়েছিল, কিন্তু তারপরেও না বন্ধু বান্ধবের সাথে ভালোভাবে চলতো বা সবাই ওরে আদর করে, কিন্তু তারপরও ওর টান আসে না এই দেশের প্রতি। যাই হোক, এই কারণে ও আসার পর থেকেই বিরক্ত করতেছিল যে আমাকে আমাকে পাঠিয়ে দাও সৌদি আরব, আমি সৌদি আরবে পড়বো, সৌদি আরবে জব করবো, এরকমের। তো তখন তো আরো ছোট ছিল, আর আমরা তো চিন্তাই করতে পারি না, ওরে বুঝাই বুঝাই রাখছে এই তো এই তো এই তো এরকম করে। তো 1.5 বছর থেকে ও ওর পড়াশোনা একটু করতে রইলো, বেশ কয়েকটা কোর্স কমপ্লিট করলো। তখন ও যাওয়ার জন্য নিজে নিজে, ও যে এখানে গেল এটা কিন্তু ও নিজে নিজে অ্যাপ্লাই করছে, নিজে নিজে সব করছে। আমরা কিন্তু প্রথম দিকে কেউ জানতাম না, কারণ ও জানে যে আমরা এখন ওকে পাঠাবো না, সেই জন্য ওই নিজে নিজেগুলো করছে। আর আমরা চাইছিলাম যে ওর বাবা যেহেতু এখানে বিজনেস করতো, ওর বাবা কিন্তু এখানে একজন সফল মানুষ ছিল, ঠিক আছে, বিজনেস করতো, তো সে চাইছিল, সে তো বোঝে যে কোন বিজনেস কিভাবে বা কোন কোন কোম্পানিতে গেলে কিভাবে কি হইতে পারে না হইতে পারে এই জিনিসগুলা। তো ওর বাবা চায় নাই যে হুট করে ও যাক, চাইছিল যে আমরা একটু আগে নিজেরা একটু ঠিক হই তারপরে ও যাক, কিন্তু তাতে তো আবার ওর তো সমস্যা হয়ে যায়, বয়স বাড়বে না, বয়স তো থেমে থাকে না, আসিফের বয়স বেড়ে গেল না, বয়স তো থেমে থাকে না। আর আমি চাচ্ছিলাম যে ও ব্রেইনে কোনো কিছু চাপ, ও যেটা ভালো মনে করে, আমি বাচ্চাদের কখনো আটকাই না। তো যাই হোক, এই কারণে আমি আসিফের আব্বুকে বললাম যে তুমি যেসব মানুষকে অনেক জায়গা দেখাইছো, চিনাইছো, কোম্পানি চিনাইছো, কাদের সাথে কিভাবে লেনদেন করতে হবে এগুলো চিনাইছো, তারা দেখো এখন কোন জায়গায় উঠে গেছে, তুমি তাদের একটু নক করো, নক করে তুমি একটা বলো, একটা ভালো একটা ভিসা যদি দিতে পারে ওকে, বা ও কোনো কোম্পানিতে ভালো একটা জব দিয়ে এই করতে পারে, বা একটু কথা বলো। কিন্তু দুঃখের বিষয় এইটাই, যাদের জন্য এত করছে আসেফের আব্বু, এত করছে, মানে কোম্পানির ভিতরে ঢুকাইয়া দিছে, কোম্পানি চিনাইয়া দিছে, এম্বাসিতে, বাংলাদেশ এম্বাসির যে প্রোগ্রামগুলোতে যাওয়ার যাদের মানে জায়গাও তাদের দেখাইছে, এত জায়গা দেখাইছে, কিন্তু সেই মানুষগুলা পাল্টি খেয়ে গেছে, একদম পাল্টি খেয়ে গেছে। তারা না অবাক কাণ্ড, তাদের মেসেজ দেওয়ার পরও তারা মেসেজের রিপ্লাইও তো নাই। তারা হয়তো মনে করছে, এটা কেন বললাম, হয়তো তারা ওই ভিডিওটা দেখবে, এটা আমাদের জন্য কাজে লাগবে।
হুম
তারা মনে করছে কি যে তাদের কাছে টাকা পয়সার জন্য বলছি কিনা, বা ফ্রি ভিসাটা মাগনা দেওয়ার জন্য, মাগনা তো বোঝেন বরিশালের ভাষা মাগনা বলে, মানে যেটাকে বলে আমরা বিনা পয়সায়, যদি কি জানি বিনা পয়সা বলে যে তারা দিল, এইটা আমরা বলি কিনা।
হুম
কিন্তু অবাক কাণ্ড, যাদের জন্য এত করছে, ধরেন আমার জন্য যদি কেউ কিছু করে, আমি সারা জীবন সেটা মনে রাখি, আমি চেষ্টা করি তার জন্য কিছু করতে। মানে আছে না যে আপনি আমার জন্য টাকা দিয়ে করছেন, কিন্তু পরিবর্তে আমি হয়তো টাকা দিয়ে সেটা শোধ করতে পারবো না, আমি সেটা করব আমার কর্ম দিয়ে, কাজ দিয়ে, কাজ দিয়ে আমি এমনভাবে তার জন্য করব, সে সেটা মনে রাখবে সারা জীবন, এরকম জিনিসটা। তো <clears throat> আমি আসিফ রাব্বুকে আজকে খাওয়ার সময় প্রথমে বললাম যে সারা জীবন এত করছো, এত করছো মানুষের জন্য, সেসব মানুষ পাল্টি খেয়ে গেছে, তুমি কেন এদের জন্য করছো? তো আসিফ রাব্বু কোর্স বললো যে মানুষের জন্য করছি, তারে একটা জায়গায় পৌঁছাইয়া দিছি, যে পারতেছিল না জায়গাটায় যাইতে, সেই জায়গাটা তাকে ধরাইয়া দিছি, দেখাইয়া দিছি, চিনাইয়া দিছি, বেশ কয়েকজন নাম, 4-5 জন তো হবেই এরকমের। আমি বলছি দেখো আজকে তারা কখনো একটা ফোন দিয়ে জিজ্ঞাসাও করে না যে ভাই আপনি বরিশালে কেমন আছেন। তো এটাই হয়েছে আসলে মানুষ, মানুষ এমন একটা অকৃতজ্ঞ জাত, এরা কৃতজ্ঞতা কোনোদিনই স্বীকার করবে না। আপনি যতই এদের জন্য করবেন সারা জীবন আপনার তাদের মুখে এই কথাটা থাকবে, কি করছে আমাদের জন্য। আরে আপন মানুষরাই এটা বলে, বলে না, আপন ভাইরাই বলে, বোনেরাই বলে, কি করছো আমাদের জন্য, সারা জীবন কি করছো আমাদের জন্য, অথচ করতে করতে জীবন পানি করে দিছে, পানি করে দিছে।
হুম
আর আসিফ রাব্বু এই জিনিসটা সবচেয়ে এফেক্ট হয়েছে আসিফ রাব্বুর, আমার হয় নাই, তার জীবনে সে শুধু করেই গেছে, ফ্যামিলি বলেন সবার জন্য করে গেছে, কিন্তু মানে বেনিফিট পাইছে এটাই, কি করছো, কি করছো আমাদের জন্য, মানে কি যে আর করা উচিত ছিল সেটা আমি আমার ব্রেনেই নিতে পারি না যে কি করা উচিত ছিল। যাই হোক, আল্লাহ হয়তো কিছু ফ্যামিলিকে এর থেকে বাঁচাই রাখছে। যাই হোক, কথাগুলো বললাম এই যে বাহিরের মানুষের কথা। তো এই জন্য আপনি যদি মানুষকে কলিজাটা কেটেও খাওয়ান তারপরও বলবে লবণ হয় নাই। তো এই মানুষগুলোই অকৃতজ্ঞ মানুষ আমাদের পৃথিবীতে ভরা। আর কৃতজ্ঞতা প্রকাশ করা মানুষ আছে গোনা গোনা কিছু, যারা কৃতজ্ঞ প্রকাশ করে, এবং এটা পাওয়া যায় খুবই কম। তো যাই হোক, এই কথাগুলো আসিফের আব্বুকে বলছিলাম, তার মনটা খারাপ হয়ে গেল, এই জন্য আমি ওর ক্যামেরাটা তখন তার দিকে ধরলাম।
যে দেখো মানুষ কত স্বার্থপর, স্বার্থের জন্য মানুষ কি না করে। তো এই মানুষগুলোকে আমি আশফাককে বলে দিয়েছি যে আশফাক, এদের সাথে কখনো যোগাযোগও করবা না, আর এরা যোগাযোগ যদি কোনোদিন দেখা হয় হাই হ্যালো বাস ওই পর্যন্ত, কিন্তু এদের সাথে এরা আমাদের কোনোদিন বন্ধুও না, বন্ধু না মানে কি, মানে পরিচিতই না, আমরা ধরে নেবো এরা আমাদের পরিচিত না। কারণ দুইজন মানুষকে আমরা খুব আমাদের বাসায় আসা যাওয়া খাওয়া দাওয়া এরকম একটা পরিবেশ ছিল। আর আসিফ রাব্বু কেমন মানুষ ছিল আমি আরেকটা কথা বললে নিই, মনে করেন আমার ঘরে এতটুকু রান্না আছে, সে একটা মানুষ নিয়ে আসলো, সে বললো যে মুক্তা তাকে খাবারটা দিয়ে দাও, মানে সে নিজে খাবে না কিন্তু তাকে খাওয়াবে এইরকম। বা আমি খেতাম না, বলতাম যে ঠিক আছে অসুবিধা না, আমি একটা স্যান্ডউইচ বানিয়ে খেয়ে ফেলবো, তোমরা দুজনে খেয়ে ফেলো। এইরকম করে মানুষ আমরা আদর করছি। আসিফের আব্বু বাসায় কেউ আসলে মানে তাকে না খাওয়াইয়া ছাড়বে না, তাকে মানে খাওয়াবে, জোর করে তাকে রাখবে, পারলে বাঁধবে তাকে দড়ি দিয়ে বাইঁধে তারপর ঘরের ভিতর রাখবে যেন আপনার থাকতে হবে, খাইয়া তারপরে যাবেন, এরকম মানুষ কিন্তু সে। তো পরিবর্তে যেটা হয়েছে এটা করতে হয় না, অতিরিক্ত যারা করে তারা সারা জীবন ঠকে যায় এবং তারা দুঃখ পায়। এবং আমি আর আসিফ রাব্বু দুঃখ পাইছি মানুষের কাছ থেকে বেশি, আমি তেমন পাই নাই, কারণ আমি তো আর কাজ করি নাই, সে কাজ করছে যাদের সাথে, তাদের ইয়েতে অনেক আঘাত পাইছে। তো মানুষ মনে করে যখন আপনি যেই জায়গা থেকে নেমে আরেক জায়গায় চলে যাবেন, তখন মানুষ যদি আপনাকে নক করে, আপনি কখনো এটা ফিল করবেন না যে আপনার কাছে কিছু চাওয়ার জন্য সে নক করছে। হইতে পারে আপনার খোঁজ খবর নেওয়ার জন্য সে নক করছে, হইতে পারে কোনো কিছু জানার জন্য আপনার কাছে নক করছে। তো এই আর কি কথাটা বললাম, যেহেতু আশফাক গেছে সেই জন্য আমি চাইছিলাম যে ওইখানে যাওয়ার পর মোটামুটি আমার কাছের মানুষ যারা, আমার আত্মীয় স্বজন, তারা তো আমার আশফাকের সাথে দেখা করবেই, তারা আমার আশফাককে ভালোবাসবে, দেখা করবে। বন্ধু বান্ধব আছে কিছু যারা আমার আশফাককে খুব ভালোবাসবে, দেখা করবে, আদর করবে। কিন্তু এছাড়া আছে না যে আসিফ আব্বুর সাথে কোম্পানিতে কাজ করছে বা আসিফ আব্বু কাজ জোগাড় করে দিছে তাদেরকে, তাদেরকে একটা জায়গায় সেট করে দিছে, চেষ্টা করছে, ঠিক আছে, একটা সমাজে দাঁড়ানোর মতো তাদের সেই অ্যাবিলিটি ছিল না সেখানে, সেইখানে তাদেরকে দাঁড়া করাইছে, তারা পাল্টি খেয়ে গেছে। সেই কথাটাই বললাম যে আসলে এরকম মানুষ ভুরি ভুরি আছে আমাদের পৃথিবীতে, যারা অকৃতজ্ঞ, যাদের মুখে কৃতজ্ঞতা নাই। যাই হোক, আল্লাহ এদেরকে আল্লাহ কি করুক, এদেরকে আল্লাহ সঠিক পথ দেখাক, এই আর কি। তো এখন আমি যাব হচ্ছে আমাদের বাসায়, মালিহা আর মোহিত আসবে সাগরের সাথে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও বাসার থেকে শুরু হবে, তো এটা কালকে দেখতে পাবে ভিডিওতে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমি রেডি হয়েছি যাওয়ার জন্য, তো ঠিক আছে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করো। আর কথা বলার সময় আমি এদিকে তাকাই, এদিকে তো আমাকে দেখা যায়, মনে করি কি তাকায় তাকায় কথা বলি, কিন্তু ক্যামেরা কিন্তু এইদিকে, কিন্তু এদিকে তাকানোই হয় না, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইলো। মা আসসালামা।